আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে রোজা অনেকগুলি চলে গেল। তো আজকে বাজার থেকে অনেকগুলা মুরগি নিয়ে আসলাম। সামনে ঈদ আসছে, আছে আর কয়দিন, 10-12 দিন আছে। মুরগির দাম বাইরে যাওয়াতে, বাইরে তো অবশ্যই যাবে, তো এই কারণে আমি চারটা, দুইটা হচ্ছে ব্রয়লার নিয়ে আসছি আর দুইটা হচ্ছে পাকিস্তানি মুরগি নিয়ে আসছি রোস্টের জন্য। তো এই যে তুহা বইসা আছে, তুহা হচ্ছে মুরগি কাটা দেখলে খাইতে চায় না, আজকে তো কাটা দেখে ফেলছে আর মুখ গন্ধ ধরে রাখছে। তো সবাই একটা করে লাইক দিবেন, নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকেন আমার ভিডিওটা। এই যে মুরগি কাটবো এখন, এখানে অর্ধেক কাটা হয়ে গেছে, একটা কাটছি। আর তুহা এখানে দুষ্টুমি করতেছে আর নাক ধরে বলতেছে খাবো না। তো এখানে একটা বিড়াল আসছে। আচ্ছা যাও, এটুকুই যে ওই আয় আয় মা ও, এই যে আমাদের এখানে ই আসছে, এই মেহমান আসছে, মেহমান। আসো আসো আসো, যায় না, আসো আসো, মাও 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 মাও, আসো। এই
কেমনে বাসা ছিল?
কুরু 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 রুরু। এই যে এই যে এই যে ম্যাও, এই যে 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 খেলো, এই যে খেলো।
ও হাবিবি,
এটা আমি মুখে দে না পাগল। তুহা কই? তুহা এই যে এই যে তুহা কোথায়? তুহা তুহা তো নাই, তুহা নানু বাসায় চলে গেছে। আদর নিতে চায় বুঝছস। তুহা তো নাই, তুহা চলে গেছে নানু বাসায়। এই যে গুডু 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 গুডি গুডি। অনু দে অনু দে অনু দে।
আরে ওই ইয়া কি কয়, ওই বিড়াল কিরকম জানো, মানে চুপচাপ থাকে একটু ইয়া ইয়া বিড়াল।
অলস। ও দেখ দেখ, মানে দেখ মাথা আর আত আর আত দিয়ে দিতেছে, ঘুমাই গেল।
আর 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 আছে যেগুলা।
দে ওই ওই যে ও আমার চুলকাই দিতে আল্লাহ।
হুম হুম।
মেহমান, নতুন মেহমান, এটা নতুন মেহমান। দেখছস গ্যাস আসতেছে শরীর দিয়ে। মুতবো নাকি আবার?
না না,
দেখ দেখ করে কেমন। এই কো
ব্যথা পাইছে।
মনে দে, মনে দে, দে দেখি, দে দেখি, দে দেখি কি করে।
না, ওই ওরকম বিলাই না যে কিছু দেখে যে একটু নড়াচড়া করবো।
লড়তাছে। টুস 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 টুস, ধরো লেখাপড়া করো। এই যে টো, এই যে ইফতার খাইতে আইছো? ইফতার, এই ইফতার করে যাবা, ঠিক আছে? রান্না করতেছি, থাকো তুমি, ইফতার করে যাবা। এই মিম্মি, তুমি ইফতার খাইয়ে যাইও, ওকে?
পরিষ্কার আছে কিন্তু, অনেক পরিষ্কার করে।
প্রতিদিন গোসল করাই দেয়। ইফতারের সময় ইফতার খাইয়ে যাইও। এই যে দেখ করে কেমন, ওরা কুলে নিতে কয়, কুলে নিতে কয়, দেখ দেখ,
কুলে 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 থাকবো না।
হ্যাঁ যেমন করে
কি জানি খুঁজতেছে নাকি? এই খাইতে নিছে না।
চুলকায় মনে হয়,
ও না, আমাকে মতো চুলকানি হইতেছে না। এই
ভয় পেয়ে গেছে। ম্যাও,
কি করবো?
কি সমস্যা? হ্যাঁ যায় না, খাওয়া দাওয়া করে যাও, ইফতারি করে যাও।